Hi everyone, welcome to our YouTube channel General Studies for Government Jobs. তোমাদের যে railway group D previous year math class হচ্ছিল, আজকে তার পরবর্তী class, class number thirty three, যেখানে আমরা উনত্রিশে অক্টোবর টু থাউজেন্ড এইটিনের ফার্স্ট শিফটের বাকি অঙ্কগুলি নিয়ে আলোচনা করব। তো এর আগেও আমাদের বত্রিশটি ক্লাস হয়ে গেছে, যারা যারা এখনও সেই ভিডিওগুলি দেখোনি, বিশেষ করে রিসেন্টগুলো তো বেশ কয়েক দেখছো, প্রথম দিকের যে ভিডিওগুলো ছিল সেগুলো তোমরা অনেকেই দেখোনি হয়তো, সেই ভিডিওগুলো তোমরা দেখে নেবে, তার লিঙ্ক তোমরা প্লেলিস্ট লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। এবং যারা যারা এখনও আমাদের টেলিগ্রাম চ্যানেল, ফেসবুক পেজ এবং ফেসবুক গ্রুপে জয়েন হওনি, তার প্রত্যেকটি লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখানে গিয়ে তোমরা জয়েন হয়ে যাবে, যেখানে তোমরা ভিডিও রিলেটেড ইনফরমেশন এবং পিডিএফ পেয়ে যাবে। তো আজকে পরবর্তী অঙ্ক দেখো কি রয়েছে। নিম্নলিখিত পাইচার্টটি এক্স ওয়াই জেড কোম্পানির দ্বারা স্পোর্টস কিট বিক্রির তথ্য প্রদর্শন করছে। দু হাজার ষোলো সালে মোট ছত্রিশ লক্ষ বিরাশি হাজার ডলার উপার্জন করা হয়েছে। তাহলে দু হাজার ষোলো সালে বাস্কেটবল কিট বিক্রি দ্বারা কতটা অর্থ সংগ্রহ করা হয়েছে সেটা আমাকে বার করতে বলেছে। বাস্কেটবল দেখো এখানে কোথায় রয়েছে, দেখো বাস্কেটবল কিটস, যেটাতে ভাগ রয়েছে টোয়েন্টি পার্সেন্ট। তাহলে আমাকে আলটিমেটলি কি করতে হবে, ছত্রিশ লক্ষ বিরাশি হাজারে টোয়েন্টি পার্সেন্ট বার করতে হবে। ছত্রিশ লক্ষ বিরাশি হাজার ইন্টু টোয়েন্টি বাই হান্ড্রেড, এখানে একটা শূন্য শূন্য কেটে দাও, তাহলে হচ্ছে দুই দিয়ে সিম্পলি গুণ হয়ে যাবে, তাহলে দুই দিয়ে পাবো চার, দুই ষোলো, লাস্টে ছয় চার আছে অপশন ডি। ঠিক আছে, তো অপশন ডি হচ্ছে এটি সঠিক উত্তর, বা তুমি সম্পূর্ণ গুণটাও করতে পারো। থাকছে এক তিয়াত্তর, আর পরে দুটো শূন্য বসে যাবে, তিয়াত্তর হাজার সরি সাত লক্ষ ছত্রিশ হাজার চারশো, অপশন ডি। তাহলে সেই টাকাটি বা সেই ডলার পরিমাণ দু হাজার ষোলো সালে বাস্কেটবল বিক্রি বিক্রি করে উপার্জন করা হয়েছে। নেক্সট রয়েছে point five three, two by twenty five, seven by one fifty এবং সিক্সটিন বাই সেভেন্টি ফাইভকে ঊর্ধ্বক্রমে সারিবদ্ধ করুন, ঊর্ধ্বক্রমে সাজাতে বলেছে। তো এখানে কি দেওয়া আছে, প্রথমে দেওয়া আছে পয়েন্ট ফাইভ থ্রি, এটাকে আমরা ভগ্নাংশে নিয়ে গেলে আমি পেয়ে যাব fifty three by hundred. Okay, তারপর একটা রয়েছে টু বাই টোয়েন্টি ফাইভ, তারপর একটা রয়েছে সেভেন বাই ওয়ান ফিফটি, তারপর একটা রয়েছে সিক্সটিন বাই সেভেন্টি ফাইভ। দেখো এখানে একশো পঁচিশ, দেড়শো, পঁচাত্তর, এই সবগুলোকে যদি লসাগু করো তো তিনশো চলে আসছে। তাহলে সবগুলোকে যদি তিনশো করতে হয় তাহলে হরকে তিনশো করো, তাহলে এখানে তিন দিয়ে গুণ করে দাও, তাহলে পাচ্ছি আমি one fifty nine by three hundred. এখানে একে বারো দিয়ে গুণ করে দাও, তাহলে পাচ্ছ চব্বিশ বাই থ্রি হান্ড্রেড। এখানে একে দুই দিয়ে গুণ করে দাও, তাহলে পাচ্ছ চোদ্দো বাই থ্রি হান্ড্রেড। এখানে একে চার দিয়ে গুণ করে দাও, তাহলে পাচ্ছ sixty four by three hundred. এবার একে ঊর্ধ্বক্রমে মানে ছোট থেকে বড়তে সাজিয়ে দাও। ছোট সব থেকে কী রয়েছে seven by fifteen one fifty এটা, তারপর কি রয়েছে এটা টু বাই টোয়েন্টি ফাইভ, তারপর কি রয়েছে সিক্সটিন বাই সেভেন্টি ফাইভ, তারপরে হচ্ছে সব থেকে বড় পয়েন্ট ফাইভ থ্রি। তো এটা হচ্ছে আমাদের ঊর্ধ্বক্রমে সারি, যেটা রয়েছে অপশন ডিতে।
পরবর্তী অঙ্ক রয়েছে, যদি tan A equal to eight by seven হয় তাহলে one plus sine A into one minus sine A divided by one plus cos A into one minus cos A equal to কত? তো এখানে কি দেওয়া আছে, one plus sine A into one minus sine A by one plus cos A into one minus cos A, এটা এটা সমান আমি A plus B into A minus B ফর্মুলাতে ফেলে A square minus B square করতে পারি, তাহলে ওয়ান স্কোয়ার মাইনাস ওয়ান আর minus sine square sorry sine square A by one minus cos square A, ঠিক আছে। ওয়ান মাইনাস সাইন স্কোয়ার মানে হচ্ছে cos square by one minus sine square cos square মানে হচ্ছে সাইন স্কোয়ার, ঠিক আছে। কস বাই সাইন বা cos square by sine square মানে হচ্ছে কট স্কোয়ার। এবার আমার এখানে দেওয়া আছে কি যে tan A equal to eight by seven, তাহলে আমি বলতে পারি কট এ, আমরা জানি ট্যান আর কটের রিভার্স রিলেশন, তাহলে সেভেন বাই এইট, তাহলে কট এ যদি সেভেন বাই এইট হয় তাহলে কট স্কোয়ার এ কি হবে, সেভেন বাই এইট এর স্কোয়ার সমান forty nine by sixty four, option সিতে রয়েছে। নেক্সট, নিচের দ্বন্দ্বচিত্রে এক্স ওয়াই জেড কোম্পানির গত দশ বছরে পার্সোনাল কম্পিউটার বিক্রির তথ্য দেওয়া আছে। দু হাজার দশ থেকে দু হাজার চোদ্দো সালের মধ্যে কোম্পানিটি কোন সালে সবথেকে বেশি বিক্রি করেছে? দেখো এখানে দু হাজার চার থেকে দু হাজার চোদ্দো পর্যন্ত দেওয়া আছে দশ বছরের। তো এখানে আমাকে চেয়েছে দু হাজার দশ থেকে দু হাজার চোদ্দোর মধ্যে, মানে দু হাজার দশ থেকে দু হাজার চোদ্দোর মধ্যে সবথেকে বেশি কোন বছরে। দেখো এখানে বার ডায়াগ্রামে যে বারের হাইট সেইগুলো দেখে বুঝতে পারছো যে সব থেকে হাইট কোনটা রয়েছে, এটা। তাহলে এটা কোন বছরে রয়েছে, দু হাজার চোদ্দো সালে। তাহলে দু হাজার চোদ্দো সালে সব থেকে বেশি পরিমাণ বিক্রি হয়েছে। এগুলো শুধু দেখেই হয়ে যায়, এগুলো করার কিছু থাকে না। পরবর্তী রয়েছে একটি আসলকে পাঁচ বছরের মধ্যে সেটির বত্রিশ গুণ করবার জন্য চক্রবৃদ্ধি সুদের হার কত শতাংশ হতে হবে? চক্রবৃদ্ধি সুদের হার কত শতাংশ হতে হবে? তো আমি জানি না যে P into one plus R by hundred, এখানে আর আমাকে বার করতে হবে, পাঁচ বছরের জন্য বলেছে, তাহলে আমার চক্রবৃদ্ধি সুদ কি বলেছে, টোটাল হচ্ছে কত, বত্রিশ গুণ, মানে thirty two P. P P এদিকে কেটে যাবে, মানে পড়ে থাকছে one plus R by hundred to the power five equal to thirty টুটাকে আমি two to the power five করতে পারি। উভয় দিকে টু the পাওয়ার ফাইভটাকে আমি বাদ দিয়ে দিতে পারি, নিয়ে করতে পারি one plus R by hundred equal to two. এবার এখানে আমি করতে পারি দুশো প্লাস আর বাই একশো, সরি একশো প্লাস একশো প্লাস আর বাই একশো সমান হচ্ছে দুই, বা একশো plus R equal to two hundred, বা R equal to two hundred minus one hundred equal to one hundred. Interest rate হতে হবে কত? One hundred percent. Option D হচ্ছে এটির সঠিক উত্তর। নেক্সট অঙ্ক, মাটিতে দাঁড়িয়ে থাকা এক মহিলার প্রাথমিক অবস্থান থেকে একটি ছত্রিশ মিটার লম্বা মিনারের চূড়ার উন্নতি কোণ ছিল ষাট ডিগ্রি। মহিলাটি সেই অবস্থান থেকে এভাবে হাঁটতে শুরু করলেন যে মিনারের তলদেশ, তার প্রাথমিক অবস্থান এবং তার চূড়ান্ত অবস্থান সব একটি সরলরেখার মধ্যে পড়ে। মহিলাটির চূড়ান্ত অবস্থান থেকে মিনারের শীর্ষের উন্নতি কোণ ছিল তিরিশ ডিগ্রি। তিনি তার প্রাথমিক অবস্থান থেকে কতটা দূরত্ব হেঁটেছেন? অর্থাৎ এখানে একটা মিনার দিয়ে দিয়েছে যার হাইট হচ্ছে ছত্রিশ মিটার, ঠিক আছে। মিনার, আমি মিনারের মতো করি আঁকি, সুন্দর, ওকে হয়েছে এবার। তো ছত্রিশ মিটার উঁচু, আচ্ছা ওকে। তো এবার একটি মহিলা তার প্রাথমিক অবস্থান ধরে নাও সে এখানে দাঁড়িয়ে আছে, তাহলে এটা প্রথমে একটা যোগ করো, যার হচ্ছে উন্নতি কোণ, মানে এটা যদি আমি যোগ করি তাহলে এটা হচ্ছে সিক্সটি ডিগ্রি, এখানে তিনি দাঁড়িয়েছিলেন, ওকে। এবার কি হচ্ছে, সেখান থেকে তিনি এমনভাবে তার প্রাথমিক অবস্থানটা পরিবর্তন করছেন যে যেখানে আসছেন এখানে এলো, তো এখানে তখন তার ওই যে অবস্থানের উন্নতি কোণ এটা হয়ে যাচ্ছে তিরিশ ডিগ্রি। তাহলে তিনি প্রাথমিক অবস্থান থেকে যেটি ছিল ও ধরে নাও, আর এখানে ছিল পি, তাহলে ও থেকে পিতে আসলেন, এই পথটা কত সেটা আমাকে বার করতে হবে। ওকে, যেখানে বলে দিয়েছে এটা যদি এ দিই তাহলে এ ও পি একই সরলরেখায় অবস্থান করে, তাহলে আমি এটা সরলরেখা দিয়ে যুক্ত করতে পারি। তো এই হচ্ছে আমাদের অঙ্ক, বার করতে হবে আমাকে ওপি। সেই জন্য এখানে এটা যদি কি এস ধরে নিই, তাহলে প্রথমে এ এস ও ত্রিভুজ, এটা দেখো তো দণ্ডায়মান থাকে সবসময় মিনার, তাহলে এটা হচ্ছে নাইনটি ডিগ্রি যদি এরকম হয়। আর এটা যদি উন্নতি কোণ ষাট ডিগ্রি হয়ে থাকে তাহলে আমরা এটার ক্ষেত্রে আমরা জানি যে ট্যান থিটা ইকুয়াল টু লম্ব বাই ভূমি, তাহলে এখানে লম্বটা দেওয়া আছে, আমি এই ভূমিটা এইটা বার করতে পারবো ট্যান সিক্সটি ডিগ্রি, তাহলে আমি লিখতে পারি tan sixty degree equal to thirty six হচ্ছে লম্ব, ভূমিটা আমি জানি না, ধরে নাও এক্স, ঠিক আছে। ট্যান সিক্সটি ডিগ্রি মান হচ্ছে রুট থ্রি সমান হচ্ছে থার্টি সিক্স বাই এক্স, বা x equal to thirty six by root three, এটাকে দুটোকেই রুট থ্রি দিয়ে গুণ, তাহলে পড়ে থাকছে এখানে তিন, তিন দিয়ে এটা কেটে যাবে বারো, তাহলে হচ্ছে বারো রুট থ্রি। তাহলে এই মানটা পেলাম, এক্স এর ভ্যালু হচ্ছে বারো রুট থ্রি। তাহলে এই মানটা যদি এবার এন হয় তাহলে টোটালটা হচ্ছে কত, twelve root three plus n, আর এটা হচ্ছে থার্টি সিক্স। এবার তখন এইটাকে ধরো ট্যান থার্টি, তাহলে ট্যান থার্টি sorry equal to thirty six by twelve root three plus n. এটা ট্যান থার্টি ডিগ্রির মান কত? One by root three equal to thirty six by twelve root three plus n, বা আমি লিখতে পারি twelve root three plus n equal to thirty six root three, বা n equal to thirty six root three minus twelve root three সমান হচ্ছে twenty four root three. Option A হচ্ছে এটির সঠিক উত্তর, এন যেটা আমাকে বার করতে হবে। নেক্সট অঙ্ক রয়েছে, উৎসাকে ছয় দশমিক পাঁচ ঘন্টায় দুশো পঁচাশি কিলোমিটার পথ যাত্রা করতে হয়েছিল। সে আটান্ন কিলোমিটার প্রতি ঘন্টা বেগে দুই দশমিক পাঁচ ঘন্টায় যাত্রা করে, তারপর যাত্রা সম্পূর্ণ করার আগে তিরিশ মিনিট বিশ্রাম নেয়। যদি উৎসাহ সময় মতো পৌঁছায় তাহলে শেষের দিকে তার গতিবেগ কত ছিল? মোট পথ হচ্ছে কত? দুশো পঁচাশি কিমি। সে প্রথম আটান্ন কিলোমিটার বেগে গেছে কত? টু পয়েন্ট ফাইভ আওয়ার্স। তাহলে গেছে কত টু পয়েন্ট ফাইভ আওয়ার্সে? Fifty eight into two point five, fifty এইটকে দুই দিয়ে গুণ করলে হচ্ছে একশো ষোলো, একশো ষোলো প্লাস উনতিরিশ, একশো ষোলো প্লাস উনতিরিশ করলে হবে একশো পঁয়তাল্লিশ কিলোমিটার। তাহলে তিনি প্রথম আড়াই ঘন্টাতে চলে গেছে একশো পঁয়তাল্লিশ কিলোমিটার। তাহলে বাকি পথ থাকছে কত? দুশো পঁচাশি থেকে একশো পঁয়তাল্লিশ বাদ, মানে হচ্ছে একশো চল্লিশ কিলোমিটার। এবার কি করেছে তিনি আবার তিরিশ মিনিট বা পয়েন্ট ফাইভ আওয়ার্স রেস্ট নিয়েছেন। তাহলে মোট এখানে ইউজ হয়ে গেল কত? Three hours. মোট সময় কত ছিল? Six point five hours. তাহলে বাকি সময় six point five minus three সমান হচ্ছে থ্রি পয়েন্ট ফাইভ আওয়ার্স। তাহলে সেই তিন বা তিন দশমিক পাঁচ ঘন্টায় বা সাড়ে তিন ঘন্টায় তাকে যেতে হবে একশো চল্লিশ কিলোমিটার। তাহলে তার গতিবেগ হচ্ছে কত? এ হচ্ছে একশো চল্লিশ by three point five. Three point ফাইভকে দেখো চার দিয়ে গুণ করলে চোদ্দো হয়ে যাচ্ছে, মানে হচ্ছে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা। অপশন এ হচ্ছে এটি সঠিক উত্তর, বা তুমি দশমিক তুলেও ভাগ করতে পারো, কোনো সমস্যা নেই। যে এখানে হয়ে যাবে চোদ্দোশো বা এখানে থাকবে পঁয়ত্রিশ, দেখো পঁয়ত্রিশ চারে একশো চল্লিশ আর একটা শূন্য, ঠিক আছে। তো চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা হচ্ছে তার গতিবেগ ছিল। নেক্সট অঙ্ক দেখো কি রয়েছে, এক হাজার ছয় উনিশ নশো আটানব্বই নশো নব্বই এই সমান্তর প্রগতি অনুসরণ করেছে, আস্তে আস্তে অঙ্কটি এসেছে। তো প্রগতির প্রথম ঋণাত্মক পদটি কোথা কত হবে? দেখো এখানে আমাদের এখানে সেই গ্যাপ সিস্টেমটা শিখবো যেটা সে করেছিলে তোমরা পরীক্ষা অনেক ছোটবেলায়। এখানে এর একটা আলাদা সমান্তর প্রগতি, অ্যারিথমেটিক প্রগতি, এই জিনিসগুলো আলাদা আছে, কিন্তু সেইগুলোকে আমার মাথায় ঢুকিয়ে বেশি লাভ নেই, তার ফর্মুলাও আছে, ঠিক আছে। কিন্তু এখানে আমরা সেই আমরা যা জানি তার ভিত্তিতেই করে দেবো। দেখো আমরা সেই ছোটবেলায় একটা শিখেছিলাম না যে পাঁচটি ঘন্টা বাঁচতে পরপর পাঁচটি ঘন্টা বাঁচতে এতক্ষণ সময় লাগলে এতগুলি ঘন্টা বাঁচতে কত সময় লাগবে, তখন সেই দুটি ঘন্টার মাঝখানে বিরতিকে কাউন্ট করতাম আমরা।
এখানেও ঠিক সেই রকমই করবো। দেখো এখানে তিনটে সংখ্যা দেওয়া আছে পরপর, হাজার ছয় কমতে কমতে এসছে অবভিয়াসলি, তো হাজার ছয়, উনিশ, নশো আটানব্বই, নশো নব্বই, তার মাঝে গ্যাপ কটা আছে? দুটো, এবং সেই গ্যাপগুলো হচ্ছে আটের গ্যাপ, মানে আট আট করে কমতে এসছে, মানে যত যতগুলো আমার কাউন্ট গ্যাপ আসবে তার থেকে একটা বেশি সংখ্যা আসছে, কারণ দুটো গ্যাপ আসছে এবং তার জন্য সংখ্যা এসছে তিনটে। তাহলে আমার টোটাল সংখ্যা কোথা থেকে আসছিলাম আমি হাজার ছয়, সেটাকে তুমি আট দিয়ে ভাগ করো, দিয়ে গ্যাপটা বার করে নাও। তাহলে গ্যাপ কতগুলো থাকবে এখানে ভাগ করে দাও, আট এককে আট, দুই শূন্য, আট দুয়ে ষোলো, চার ছয়, আট পাঁচে চল্লিশ, ছয় দশ, তাহলে একশো পঁচিশটা গ্যাপ থাকবে। একশো পঁচিশটা গ্যাপ যদি গ্যাপ থাকে তাহলে সংখ্যা কতগুলো থাকবে? একশো ছাব্বিশটা। তাহলে একশো ছাব্বিশতম সংখ্যাটি হবে কত? এখানে যেটা ভাগশেষ আসছে ছয়, কারণ কমতে কমতে শেষে ধরে নাও এখানে চোদ্দো, তারপরে থাকবে ছয়, এরকমভাবে কমতে কমতে আসবে, ঠিক আছে। মানে লাস্ট পরেরটা থাকবে চোদ্দো, বা তার আগেরটা যদি ধরো বাইশ, চোদ্দো, এইভাবে কমতে কমতে এসে বাইশ, চোদ্দো, ছয়, এইখানে যেটা আসছে এই সংখ্যাটা হচ্ছে একশো ছাব্বিশতম সংখ্যা, সরি একশো ছাব্বিশ, ঠিক আছে। তাহলে আমাকে কি বলেছে যে প্রথম ঋণাত্মক পদ। এবার দেখো এই ছয় থেকে যদি আরো আট বাদ দিয়ে দিই আমি, কমতে কমতে যেহেতু আসছে তাহলে সংখ্যাটি পাবো কত? মাইনাস দুই, যেটা একটা ঋণাত্মক সংখ্যা এবং সেটাই প্রথম ঋণাত্মক সংখ্যা। দেখো এই সিরিজে প্রথম ঋণাত্মক সংখ্যা সেটাই আসছে, সেটা কত নাম্বার সংখ্যা হবে? দেখো একশো ছাব্বিশ যদি এটা হয়, এটা হবে একশো সাতাশতম নাম্বার, অপশন সি হচ্ছে এটির সঠিক। নেক্সট অঙ্ক কি রয়েছে? বিয়াল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টাতে গাড়ি চালিয়ে নিধি তার গন্তব্যস্থলে তিন মিনিট আগে পৌঁছে যায়। যদি ও উনচল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিতে গাড়ি চালাতে চালাতো তাহলে দু মিনিট দেরিতে পৌঁছাতো। নিধি কতটা দূরত্ব অতিক্রম করেছে? ধরে নাও এটা দুটো ভাবে করতে পারো, সমীকরণ একই আসবে, আমাকে দশটার সময় পৌঁছাতে হবে তার গন্তব্যতে, ঠিক আছে। আমি বিয়াল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টাতে গেলাম, তিন মিনিট আগে চলে গেলাম, অর্থাৎ নটা সাতান্নতে আমি পৌঁছে গেলাম। আর উনচল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা বেগে গেলাম, নিয়ে আমি এখানে পৌঁছালাম দশটা বেজে দুই মিনিটে, ঠিক আছে। আমাকে পৌঁছাতে হতো দশটার সময়। এবার আমাকে বলেছে তাহলে কতটা দূরত্ব, মানে আমার বাড়ি থেকে এই গন্তব্যস্থলের দূরত্ব কতখানি। তাই দূরত্ব যদি এক্স হয় তাহলে বিয়াল্লিশকে যদি আমি কিলোমিটার প্রতি ঘন্টাতে যাই তাহলে সময় লাগবে আমার এত ঘন্টা। এত ঘন্টা যদি আমি যাই, আর যদি আমি উনচল্লিশ কিলোমিটার যেতাম তাহলে সময় লাগতো আমার এক্স বাই থার্টি নাইন ঘন্টা। তাহলে এই দুটোর মধ্যে যে ডিফারেন্সটা, এই ডিফারেন্সটা কত হচ্ছে দেখো, এখান থেকে পাচ্ছি কত পাঁচ মিনিট, তাই নটা সাতান্ন থেকে দশটা দুই পর্যন্ত পাঁচ মিনিট, কারণ এদিকে তিন মিনিট এদিকে দুই মিনিট, টোটাল পাঁচ মিনিট। এবার পাঁচ মিনিট এখানে যে হিসাবগুলো আছে সবগুলোই ঘন্টাতে আছে, সেই জন্য পাঁচ মিনিট সমান হচ্ছে কত ঘন্টা, পাঁচ বাই ষাট ঘন্টা। তো সেটা আমাকে এখানে করতে হবে পাঁচ বাই ষাট ঘন্টা।
ওকে, তো পাঁচ বাই ষাট ঘন্টা বা এক বাই বারো, এটা হচ্ছে আমাদের ডিফারেন্স, সময়ের পার্থক্য। যে এটাতে এবার সরি এক সেকেন্ড, এটাতে দেখো কম সময় লাগবে, তাই না? যদি আমাদের গতিবেগ বেশি থাকে তাহলে আমাদের কম সময় লাগবে, আর এখানে যদি আমার সময় গতিবেগ যদি কম থাকে তাহলে আমাদের বেশি সময় লাগবে। তাহলে আমার এখানটাতে কি আসবে, হয় তোমাকে এখানে একটা মাইনাস দিতে হবে, নয়তো যেহেতু এই সময়টা বেশি হবে তাই আমাকে করতে হবে X by thirty nine minus X by forty two. যেহেতু গতিবেগ বেশি তাই এই সময়টা কম, তাই বেশি থেকে কম দিলে তবেই না আমি সময়টা প্লাসে পাবো, সমান হচ্ছে ফাইভ বাই সিক্সটি। ঠিক আছে, এবার উনচল্লিশ আর বিয়াল্লিশের লসাগু করো, যেটা হচ্ছে পাঁচশো ছিচল্লিশ। কীভাবে করবো, thirty nine and forty two, তিন দিয়ে ডিভাইডেড, তিন তেরো তিন চোদ্দো, ঠিক আছে, থ্রি ইন্টু থার্টিন মানে thirty nine into fourteen equal to five forty six. তো এটা যদি আমি ফোরটিন পাবো তাহলে fourteen X minus thirteen X equal to one by twelve. ঠিক আছে, তাহলে এখানে বারো দিয়ে দেখো এটা কেটে যাবে, বারো দিয়ে এটা কাটবে, বারো দিয়ে এটা কাটবে, সরি থাক কাটার দরকার নেই এখন, বারো এখানে পাঁচশো ছেচল্লিশ, তাহলে এখানে পাচ্ছি কি এক্স বিয়োগ করলে তাহলে X equal to five forty six by twelve এটা আসবে, সমান পাবো forty five point five, ভাগ করলে দেখো চার বারো আটচল্লিশ, ছয় ছয় আট চার চৌষট্টি থাকছে, পাঁচ বারো হচ্ছে ষাট, আটচল্লিশ ছয় থাকছে, ছয় আর এখানে নামবে ছয়, ছেষট্টি থাকছে, পাঁচ বারো ষাট, আবার ছয় নামছে, যেটা দশমিক একটা শূন্য গিয়ে পাঁচ দিয়ে চলে যাবে, মানে ফর্টি ফাইভ পয়েন্ট ফাইভ হচ্ছে আমার দূরত্ব ছিল বাড়ি থেকে গন্তব্যস্থলটির দূরত্ব হচ্ছে forty five five point five. ঠিক আছে, এইটা একটা মেথড, এটাতে করতে পারো। আর একটি একই প্রায় একই একটু বলে দিই, যেটা হচ্ছে কি দেখো এখানে এক্স কিলোমিটার যদি প্রতি ঘন্টা, সরি বিয়াল্লিশ কিলোমিটার যদি প্রতি ঘন্টা হয় তাহলে এক্স বাই ফর্টি টু, এটা যেটা সময় লাগছে তার সাথে তিন যোগ করলে দেখো আমি দশটার সময় পৌঁছাবো। আমি এখানে সেটা দেখেছিলাম দশটার সময় আগে পৌঁছাতে হবে, আমি এখানে পৌঁছাচ্ছি নটা সাতান্নতে, তাহলে আমি যদি তার সাথে তিন মিনিট যোগ করে দিই, তিন মিনিট মানে তিন বাই ষাট ঘন্টা যোগ করে দিই তাহলে হয়ে যাবে দশটা। আবার এদিকে X by thirty nine minus যদি আমি দুই করে দিই, দুই বাই ষাট, তাহলে হয়ে যাবে দশটা। তো এই দুটোকেও তুমি ইকুয়েশন করতে পারো, তাহলেও আমাদের অ্যান্সার চলে আসবে বা একই আসবে। দেখো সমীকরণটা আলটিমেটলি একই আসবে, এখান থেকে আসবে X by forty two minus X by thirty nine equal to minus two by sixty minus three by six. ঠিক আছে, সেই আরেকটি এই দুটো থেকে আসবে, এটাই মাইনাস ফাইভ বাই সিক্সটি বা মাইনাস ওয়ান বাই টুয়েলভ, আর এখান থেকে থাকবে minus X by five forty six. একই আসবে, একইভাবে করতে হবে এবং আনসার হচ্ছে আমাদের forty five point five option B. Next অঙ্ক three four X nine one Y five eight, এই আটটি শব্দ সংখ্যা দিয়ে দিয়েছে যে উপাত্তের গড় হচ্ছে ছয়, যেখানে এক্স এবং ওয়াই হচ্ছে ধ্রুবক। যদি X two X plus one দ্বারা প্রতিস্থাপিত হয় এবং Y three Y plus two দ্বারা প্রতিস্থাপিত হয় তাহলে গড়ের মান চারের পরিবর্তন আসে, অর্থাৎ ছয় ছিল চার বেড়ে যায় দশ হয়ে যায়। তাহলে এক্স এর মান বার করতে বলেছে। তাহলে এখানে টোটাল আটটা সংখ্যা আছে, তাদের এভারেজ দিয়ে দিয়েছে ছয়, মানে টোটাল কত টোটাল হচ্ছে আট ছয় আটচল্লিশ। এবার দেখো এক্স আর ওয়াই বাদ দিয়ে বাকি সংখ্যাগুলো যোগ করো, তিন আর চারে সাত, সাত আর নয় ষোলো, ষোলো আর একে সতেরো, সতেরো পাঁচে বাইশ, বাইশ আর আটে তিরিশ। তাহলে আমরা বলতে পারি যে এক্স প্লাস ওয়াই সেটা হচ্ছে আটচল্লিশ থেকে তিরিশ বাদ মানে হচ্ছে আঠারো, তাহলে এক্স প্লাস ওয়াই সমান হচ্ছে আঠারো, এটা একটা আমি পেয়ে যাচ্ছি। দ্বিতীয় কি বলছে, এক্স এর জায়গায় যদি টু এক্স প্লাস ওয়ান বসিয়ে দিই আর ওয়াই এর জায়গায় যদি থ্রি ওয়াই প্লাস টু বসিয়ে দিই, তাহলে গড়ে চার পরিবর্তন হয়ে যায়, মানে ছয় ছিল হয়ে যায় দশ, তাহলে যদি দশ পরিবর্তন হয়ে যায় তখন টোটাল হবে কত, আট ইন্টু দশ মানে হয়ে যাবে আশি। তখন কি হচ্ছে two X plus one plus three Y plus two এটা হবে আশি, এই সংখ্যাগুলোর যোগ তো তিরিশ আছে, আমি আগে করলাম তিরিশ বাদ, তাহলে আমি পেয়ে যাচ্ছি two X plus one plus three Y plus two সমান হচ্ছে পঞ্চাশ, বা two X plus three Y সমান এক আর দুইয়ের তিন বাদ হয়ে যাবে দিকে, মানে ফর্টি সেভেন। ঠিক আছে, এটা পেলাম। এবার আমি এখানে দেখো থ্রি ওয়াই আমাকে এক্স এর মান বার করতে বলেছে না, তাহলে ওয়াইটাকে কাটবো, ওয়াই এখানে থ্রি ওয়াই আছে এখানে ওয়াই আছে, তো এটাকে তিন দিয়ে গুণ করে দাও পুরো সম্পর্কটাকে, তাহলে পাবো three X plus three Y equal to fifty four. এবার নিচেতে এটা বসিয়ে দাও two X plus three Y equal to forty seven. যদি আমি বিয়োগ করে দিই তাহলে থ্রি ওয়াই থ্রি ওয়াই কেটে যাবে, পড়ে থাকবে এক্স ইকুয়াল টু এখানে থাকবে বাদ সাত, তাহলে এক্স এর ভ্যালু হচ্ছে সেভেন, অপশন এ হচ্ছে এটির সঠিক উত্তর। নেক্সট অঙ্ক, নিচের বৃত্তে একটা ছবি দিয়েছে পাশে দেখতে পাচ্ছ ডান দিকে, যে এম মানে হচ্ছে এ ই, যেটার ভ্যালু হচ্ছে পাঁচ সেন্টিমিটার, মানে এটা হচ্ছে পাঁচ, বিই হচ্ছে চার, বিই হচ্ছে চার, আর কি আছে সিই যেটা হচ্ছে আট, তাহলে আমাকে বার করতে হবে ডিই এটা কত। এরকম ক্ষেত্রে দুটি জ্যা যদি পরস্পর পরস্পরকে ছেদ করে, তাহলে ছেদ করে যেটা তৈরি করছে সেখানে দেখো যে এখানে এর বৃহত্তমটা এইটার সাথে এইটার যা অনুপাত হবে এটার সাথে এটারও তাই অনুপাত হবে, এটা হচ্ছে নিয়ম। অর্থাৎ আমি এখানে লিখতে পারি যে এই is to DE যা রেশিও তার সাথে সমান হচ্ছে কি সিই is to BE. এবার এই ভ্যালু দিয়ে দিয়েছে পাঁচ, আমাকে ডিইটাই বার করতে হবে, ধর এক্স বা স্টার যা খুশি, এখানে হচ্ছে এইট is to four. আমরা কি জানি যে দ্বিতীয় পদ সমান হচ্ছে প্রথম গণিত চতুর্থ ডিভাইডেড বাই তৃতীয়, তাহলে X equal to five into four by eight, তাহলে হচ্ছে কুড়ি বাই আট মানে হচ্ছে টু পয়েন্ট ফাইভ, বা এখানে চারটাকে এখানে দুই দিয়ে কাটতে পারো, তাহলে ফাইভ বাই টু সমান হচ্ছে টু পয়েন্ট ফাইভ। তাহলে এক্স কি ছিল ডিই, অতএব ডিইর মান হচ্ছে টু পয়েন্ট ফাইভ সেন্টিমিটার বা মিটার যা আছে, অপশন ডি হচ্ছে এটির সঠিক উত্তর।
পরবর্তী অঙ্ক, পরাগ বার্ষিক আট পার্সেন্ট সরল সুদের প্রতিশ্রুতিতে একটি ব্যাংকে ছশো পঁচাত্তর টাকা জমা করলো। যদি পরাগ পাঁচ বছরের জন্য ব্যাংকে সেই অর্থ রাখে তাহলে সেই যেই সুদ সে আয় করবে তা হচ্ছে কত? P T P T R by hundred. আসলে দেখো এখানে আট পার্সেন্ট করে সুদ খাটছে, খাটছে পাঁচ বছর, মানে টোটাল ইন্টারেস্ট হবে আট গুণিত পাঁচ মানে হচ্ছে চল্লিশ শতাংশ। আমাকে ছশো পঁচাত্তর চল্লিশ শতাংশ বার করতে হবে। এটা হচ্ছে আমাদের অঙ্ক। শূন্য শূন্য কাটো, দুই দিয়ে দুই, এখানে থাকবে পাঁচ, পাঁচ দিয়ে এটা কাটবে পাঁচ, তেরো পঁয়ষট্টি, পাঁচ পাঁচ পঁচিশ, একশো পঁয়ত্রিশ গুণিত দুই মানে হচ্ছে দুশো সত্তর। তো অপশন এ হচ্ছে একটি সঠিক উত্তর, যে সে যত টাকা আয় সুদ আয় করবে সেটা হচ্ছে দুশো সত্তর। পরবর্তী অঙ্ক রয়েছে, একটি আয়তক্ষেত্রাকার জমির টুকরোর মাপগুলি নিকটতম পূর্ণ সংখ্যা পর্যন্ত সঠিকভাবে দেওয়া হয়ে থাকে। অর্থাৎ আমরা কি করি দেখবে যে যদি থার্টিন পয়েন্ট ফাইভ হয় তখন বা থার্টিন পয়েন্ট সিক্স হয় তখন সেটাকে আমি কনভার্ট করে ফোরটিন করে দিই পূর্ণ সংখ্যাতে, অর্থাৎ থার্টিন পয়েন্ট ফাইভ অথবা তার থেকে বেশি হতে হবে তবে আমি সেটাকে ফোরটিন করতে পারবো। যদি এখানে থার্টিন পয়েন্ট ফোর থাকতো তাহলে এটাকে পূর্ণ সংখ্যাতে তেরো করতাম। তো এখানে দিয়ে দিয়েছে কি ছাব্বিশ মিটার আর চোদ্দ মিটার, মানে এখানে কি ছিল টোয়েন্টি ফাইভ পয়েন্ট ফাইভ অথবা তার বেশি, আর এখানে ছিল থার্টিন পয়েন্ট ফাইভ অথবা তার বেশি। তাহলে মিনিমাম যদি এটা থেকেই থাকে তাহলে ন্যূনতম পরিসীমা কত হতে পারে? তাহলে পরিসীমা দৈর্ঘ্য হতে পারে পঁচিশ দশমিক পাঁচ আর প্রস্থ হতে পারে তেরো দশমিক পাঁচ। তাহলে তখন হবে কত? পঁচিশ দশমিক পাঁচ আর তেরো দশমিক পাঁচ যোগ করলে পাবে থার্টি নাইন ইন্টু টু, মানে হচ্ছে সেভেন্টি এইট মিটার, কারণ two into length plus width, এটাই হচ্ছে আমাদের পরিসীমার সূত্র। তাহলে এখানে লেন্থ প্লাস উইথ করলাম, যেটা হচ্ছে thirty nine into two seventy, তাহলে মিনিমাম আটাত্তর মিটার তার পরিসীমা হবেই। অপশন বি হচ্ছে এটির সঠিক উত্তর। তো এই ছিল তোমাদের উনত্রিশ দশ টু থাউজেন্ড এইটিনের ফার্স্ট শিফটের বাকি অঙ্কগুলি। যদি তোমাদের কোনো সমস্যা থাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবে, এবং তোমরা প্রত্যেকে সে আরপিএফ কলকাতার বিভিন্ন পুলিশের কোশ্চেনের জন্য জানাচ্ছ, কিন্তু কোশ্চেন পাওয়া যাচ্ছে না খুঁজে, তোমরা পেলে জানাবে। আর এগুলো যারা যারা এখনো প্রিভিয়াস ভিডিওগুলো দেখোনি তার ডিসক্রিপশন বক্সে প্লে লিস্ট লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা চেক আউট করে নেবে বা দেখে নেবে। এবং যারা যারা এখনো টেলিগ্রাম চ্যানেলে জয়েন হওনি জয়েন হয়ে যাবে, সেখানে তোমরা পিডিএফও পেয়ে যাবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবে এবং বন্ধুদের সাথে শেয়ার অবশ্যই করে দেবে। এবং যারা যারা চ্যানেলটা নতুন রয়েছে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে বেল আইকনটিকে অল করে রাখবে, যাতে ভবিষ্যৎ ভিডিওর নোটিফিকেশন সকলের আগে পেয়ে যাও। Thank you for watching.